সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে সোমবার আর তার উপর আজ হচ্ছে ফলহারিণী অমাবস্যা। তো সকালে ঘুম থেকে উঠে ঘরের বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি ভোলে বাবার মাথায় জল ঢেলে নিতে। আর ঘি মধু মাখিয়ে ভোলে বাবাকে স্নান করিয়ে শুরু করে দিচ্ছি আজকের পুজো। তো আজ যেহেতু দিনটা খুবই শুভ আর পবিত্র, তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের ঘরের সমস্ত কাজ একদম কমপ্লিট করে স্নান সেরে পুজোটা আগে কমপ্লিট করব। আর তারপর কিন্তু চাটা খাবো, মানে তারপর ঘরের সমস্ত আর যেসব বাকি কাজকর্মগুলো আছে সেগুলো করব। তো কি বলতো, আজকের কাজটা না একটু অন্যরকমভাবেই করছি। তো তোমাদের বললামই আজ যেহেতু একটা পবিত্র দিন, একটা ভালো দিন, শুভ দিন, আজ ফলহারিণী অমাবস্যা, তো আমারও না কিছু কাজকর্ম আছে, তো যেগুলো তোমাদের সাথে গতকালের ভিডিওতে শেয়ার করেছিলাম, তো তার মধ্যে থেকেই কিছু টোটকা আমি নিজেও পালন করি আর কি, নিজেও করে থাকি। আর তোমরা যদি কেউ গতকালের ভিডিওটা মিস করে থাকো তাহলে অবশ্যই একবার দেখো। তো যে কাজগুলো বা যে টোটকাগুলো বলেছি সেগুলো তো অবশ্যই ফলহারিণী অমাবস্যায় করলে মানে আর কি ফল অবশ্যম্ভাবী। শুধুমাত্র ফলহারিণী অমাবস্যাতেই নয়, যে কোনো অমাবস্যায় কিন্তু এই ক্রিয়াগুলো বা এই কর্মগুলো করা যায়। তো তোমরা শুধু ফলহারিণী অমাবস্যাতেই নয়, যে কোনো অমাবস্যাতেই এই টোটকাগুলো করতে পারো। তো এখন দেখো চলে এসেছি নিচে, আর এই চারিদিকে একটু গঙ্গার জল আর কি ছড়িয়ে দিচ্ছি। তবে এটা শুধুমাত্র গঙ্গা জল নয়, এর সাথে আরও বিশেষ কিছু মেশানো আছে, যেটার ভিডিও তোমাদের আমি পরে শেয়ার করে দেবো। তো এই জলটিকেই আর কি চারিদিকে ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছি।
আর একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এই যে আলমারিটিকে দেখছো, দেহাল আলমারিটিতে, এই দেহাল আলমারিটিতে না আমার মেয়ের আঁকার সমস্ত কিছু আছে তো অবশ্যই, তাছাড়াও আমার কিছু ঠাকুর এখানেও আছে, আমার মেয়ের হাতে আঁকা কিছু ঠাকুর আছে। তো একদিন না তোমাদের সাথে এই আলমারির ভিতরে কি কি রাখা আছে সমস্তটা খুব কাছ থেকে শেয়ার করবো, জানো তো। আর এদিকে দেখো ঘরের কোনায় কোনায় জল ছিটিয়ে দিয়েছি আর ধূপও দেখিয়ে নিয়েছি। আর চলে গেছি ওপরে। এবার জামা কাপড়গুলো যেগুলো আর কি কেচে নিয়েছিলাম স্নানের সময়, সেগুলো কিন্তু একটু মেলে দেবো। আর কি জানো তো, দেখো আকাশটা কেমন হয়ে আছে, একদম মেঘাচ্ছন্ন আর বেশ ভালো কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল। এখন তো সকাল মোটামুটি এই সাড়ে সাতটা পৌনে আটটা বাজে এখন সময়, কিন্তু এখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পরবর্তীতে আর কি বেলার দিকেও কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখেছো তো রেলিংয়ে কেমন জলের ছিটে পড়েছে, কিন্তু এইভাবেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই আর ছাদে যেতে পারলাম না জামা কাপড়গুলো মেলে দিতে। আর এদিকে ব্যালকনিতে ব্যালকনির মধ্যেই আর কি মেলে দেবো, কারণ ওই দিকেও একটা জায়গা আছে যেখানে জামা কাপড় আমি মেলি, তো সেখানে অলরেডি জামা কাপড় প্রচুর রয়েছে, ভেজা জামা কাপড়ই আর কি প্রচুর রয়েছে, ওখানে আর মেলা যাবে না, তাই ব্যালকনিতে বাধ্য হয়ে জামা কাপড়গুলো মেলছি। জানো তো কি বলতো, আমার না নিজেরই ব্যালকনির মধ্যে জামা কাপড় মেলতে একদমই ভালো লাগে না, কারণ বাইরে থেকে বাড়ির যে একটা ভিউ সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। যাই হোক, কিছু করার নেই, বর্ষার দিনে এগুলো তো করতেই হবে, একটু আধটু ঘরের মধ্যেই গোছানো ঘর যেন দেখে আগোছালো মনে হয়, চারদিকে জামা কাপড় যখন ঝোলে বৃষ্টি হয়, তো এটা কিছু করার নেই, এখন তো করতেই হবে। এই জলটা যদি একটু ঝরে যায় না, হালকা হালকা একটু শুকিয়ে গেলেই কিন্তু ঘরের ভিতরে এদিক সেদিক মেলে দেওয়া যায়। আর এই প্যাচ প্যাচে ভিজে অবস্থায় জামা কাপড় যদি ঘরে মেলি, এক তো শোকাবে না, দ্বিতীয়ত কেমন একটা যেন জামা কাপড় দিয়ে কেমন একটা বাজে স্মেল ছাড়ে, ব্যাড স্মেল ছাড়ে। সেই কারণে না চেষ্টা করি একটু ফাঁকা জায়গায় মেলে দেওয়ার, যাতে হাওয়ায় হালকা জলটা ঝরে যায় আর হালকা একটু শুকিয়ে যায়। এদিকে দেখলেই তো ব্যালকনিতে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে এখন চলে এসেছি নিচে করে নিতে একটু স্কিন কেয়ার। কি বলতো, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে না মানে এক একটা সময় এত পরিমাণে ঘাম হচ্ছে কি বলবো, বাইরে বৃষ্টি ঘরে গরম, এই বর্ষার ওয়েদারটা কিন্তু এরকমই হয়, মানে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ঘরের মধ্যে কিন্তু সেরকম মানে ঘাম ঝরে যাচ্ছে কাজ করতে গিয়ে, এতটা পরিমাণে গরম হয়। এই কারণে না বর্ষার ওয়েদারটা সত্যি বলছি আমার কোনো ওয়েদারই ভালো লাগে না, একমাত্র শীতকাল ছাড়া। সত্যি বলছি আমার প্রিয় ঋতু হচ্ছে শীতকাল, প্রিয় কাল হচ্ছে শীতকাল। না ঘাম, না কাজ করে কষ্ট, খেয়ে দেয়েও শান্তি, ঘুমিয়েও শান্তি, বেরিয়ে ঘুরিয়েও শান্তি, সবেতেই শান্তি আর শান্তি। সেই কারণে শীতকাল ছাড়া আমার কোনো কালই ভালো লাগে না।
যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম এটা, তোমাদের যাতে যাদের শীতকাল আর কি অপছন্দের তারা তো ভাববে কি বলছে রে বাবা, আমার তো শীতকালটা একদমই অপছন্দের কাল। যাই হোক, সবার তো পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, তো আমার যেটা পছন্দ সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো স্কিন কেয়ার সেরে এখন খেয়ে নিচ্ছি একটু চা। মোটামুটি এখন ওই আটটা বেজে গেছে, এখন একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে কিন্তু আবার মাইন্ডটাকে চার্জ করে নিচ্ছি যাতে পরবর্তী কাজগুলো ঝটপট করে করতে পারি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এভাবে কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু সব কাজ সময়ের আগে মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো বটেই, কিন্তু প্রত্যেক দিন তো সমান হয় না। যেমন আজকে মেয়ে ঘুম থেকে উঠেই পড়তে চলে গেছে, কোনো কোনো দিন একটু বেলা করে পড়া থাকে, কোনো কোনো দিন মনের বাপির একটু তাড়াতাড়ি বেরোনো থাকে, কোনো কোনো দিন একটু লেটে বেরোয়, দেরিতে বেরোয়। তো সেভাবেই জানো তো কোনো কোনো দিন খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আবার কোনো কোনো দিন কাজ হতে একটু দেরি হয়, মানে পরে যে কাজগুলো করি সেগুলোকে আমাকে আগে করে নিতে হয়, এভাবেই আর কি চলতে থাকে। আর এদিকে দেখো রান্নার জায়গার ওই দিকটা কিন্তু প্রচুর বাসন দেখা যাচ্ছে। তো এই বাসনগুলো না গতকাল রাতে মেজে ধুয়ে ওইখানে মেলে দিয়েছিলাম, এবার কিন্তু গুছিয়ে জায়গাটা জায়গায় রাখতে হবে, না হলে কিন্তু ওইখানে আর কি রান্না করা যাবে না। তো এদিকে চাটা খেয়ে নিয়ে একদম মাইন্ড ফ্রেশ করে নিচ্ছি, আর তারপর কিন্তু চলে যাব রান্নার দিকে। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে পুজো করে নিয়ে এবার হবে রান্না। তো এটা একটা না সুঅভ্যাস আমাদের প্রত্যেক গৃহবধূর মধ্যে কিন্তু গড়ে তোলা দরকার। যে কোনো সুঅভ্যাস, যে কোনো সুঅভ্যাস আমরা সংসারে থেকে নিজেকে ভালো রাখতে যে কোনো সুঅভ্যাস যদি আমাদের মধ্যে একবার গড়ে তুলতে পারি তাহলেই কিন্তু আমাদের জীবনটা অনেকটা পাল্টে যায়। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছিলাম ভাত, আর এই যে দেখছো একটা কাপড়ে বেঁধে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা ঢেঁড়স। আমার মেয়ে তো তোমাদের প্রত্যেক ভিডিওতেই বলি একমাত্র একটাই সবজি যেটা আমার মেয়ে ভক্তি সহকারে খায়, সেটা হচ্ছে ভিন্ডি বা ঢেঁড়স। এই ঢেঁড়সটাকে তুমি সিদ্ধ করে দাও, তুমি ভেজে দাও, তুমি তরকারিতে দাও, যে যেভাবেই তুমি রান্না করে দাও না কেন আমার মেয়ে চোখ কান বুজে খেয়ে নেবে, কোনো দিকে তাকাবে না। কারণ ওর ঢেঁড়সটা একমাত্র সবজি যেটা খাওয়ার আগেও কোনো গল্প নেই, পরেও কোনো গল্প নেই, মানে খেতে এতটাই ভালোবাসে। যাই হোক, ওর জন্য না একটু ঢ্যাঁড়স ভাতে দিই মাঝে মধ্যে, মাঝে মধ্যে একটু ডাল হলে ঢ্যাঁড়স ভাজা করে দিই, তরকারি হলেও খেয়ে নেয়, ঝাল হলেও খেয়ে নেয়, একটাতে শান্তি, একটা সবজিই খেতে জানে। যাই হোক, এদিকে মেয়ে পড়তে থেকে চলে এসেছে। সকালে তো ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না, গরমের জন্য কিছুই খেতে চাইছে না। তো আজকেও পড়ে থেকে এসে বললাম, কাল তো গতকাল আর কি চাউমিন খেয়েছিলিস, তো আজকে কি দুটো পরোটা করে দেবো? বললো না। বললাম তাহলে দুটো রুটি করে দেবো, সেও খাবে না, এক গ্লাস হরলিক্স দাও, দুটো বিস্কিট দাও, এটাই খেয়ে নিচ্ছে। তো ঘুম থেকে উঠে জল, বিস্কিট আর ওই কিশমিশ ভেজানো জল, এটা খেয়েই কিন্তু পড়তে গিয়েছিল। আর এসে এখন ওই হরলিক্স খুলে দিলাম, ওই এক গ্লাস হরলিক্স খেলেও দুটো বিস্কিট দিয়ে ব্যাস হয়ে গেল ওর আজকের ব্রেকফাস্ট। এইবার একদম দুপুরের খাবারের দিকে যাবে।
আর এদিকে দেখো বসিয়ে দিলাম আলু পটলের তরকারি। তখন তো দেখলেই ওই ভিন্ডি ভাতে দিয়েছিলাম, ভাত করে নিয়েছিলাম, আর এখন ঢ্যাঁড়স এই সরি পটল আলুর তরকারি করে নিচ্ছি। আর একটু প্রেসারে ওই উচ্ছে আলু এই সমস্তটা দিয়ে একটা সিটি দিয়ে নেবো। ওটা হলে মনের বাপির প্রথম পাতের ভাত খাওয়ার আগে কোনো সমস্যাই হয় না। প্রথম পাতের ভাতটা না ও একটু ওই ভাতে বলো সিদ্ধ বলো এগুলো দিয়ে খেতে চায়। আর আসার সময় মনের বাপি দই নিয়ে এসেছিলো, টক দই, ব্যাস তাহলে তার কোনো দিকে ফিরে তাকাবে না। আর মায়ের শরীরটা ততটা ভালো নেই জানো তো, মায়েরও গাটা হালকা হালকা গরম, দেখছি মায়েরও জ্বর এসেছিল ভালো মতোই। তো এখন আজকে দেখছি তাও গাটা হালকা গরম আছে, তো মায়ের ওষুধ রাখাই থাকে সব সময়, তো সেই ওষুধও খাইয়ে দেওয়া হয়েছে, এখন মোটামুটি একটু ঠিক আছে। তো সে তো কিছুই খেতে চাইছে না। আর আজকে ভাবলাম আর মাছ মাংসের দিকে যাব না, মাছ মাংস সেভাবে কিছু করব না, ওই নিরামিষের ওপর দিয়ে আর কি চালিয়ে দেবো। যেহেতু আজকে অমাবস্যা, কি বলতো বাড়িতে ওই ডিম মাছ মাংস করবো, সেই কারণে আর করিনি। আর এদিকে ওই টিফিনের মানে জলখাবারের আর কি যে বাসনপত্র পড়েছিল, আমি আর মা খেয়ে নিয়েছিলাম একটু ছাতু মুড়ি। মন তো দেখলেই এক গ্লাস হরলিক্স খেয়েছে, ব্যাস আর কিছু না। আর জলখাবার খাওয়ার পর যে বাসনপত্রগুলো পড়েছিল সেগুলোকেই আর কি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রচুর বাসন পড়ে জানো তো, সকালে এক দফা মেজেছি, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর মনের বাপি চা খেয়েছে, মনের ঠাম্মি চা খেয়েছে, মন কিছু ওই জল বিস্কুট খেয়ে গেছে, গ্লাসগুলো পড়েছিল অনেক কটা, ছোটো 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 দুটো কাপ পড়েছিল, তো সেগুলো কিন্তু সকালে মাজা হয়েছে একবার। আর গতকাল রাতে তো সমস্ত রাতের খাবারের বাসনপত্র সমস্তটাই মেজে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন আর কি পরিপাটি করে তবেই ঘুমাতে গেছি। আর সকালে ওঠার পর ওই বাসনগুলো মাজা হয়েছে, এখন আবার এগুলো মাজা হচ্ছে। একটু পরেই যখন রান্না শেষ হবে তখন কিন্তু কড়াই খুন্তি মানে যা যা রান্নার আনুষঙ্গিক বাসনগুলো পড়ে থাকে সেগুলোকেও সমস্তটা মেজে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এখনকার কাজও কাজটাও আর কি কমপ্লিট। আর এদিকে দেখো আলু পটলের তরকারিটাও হয়ে গিয়েছিল, তাই এটাকেও কিন্তু নামিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু রান্নাটা আমি মোটামুটি নিরামিষ করারই চেষ্টা করছি। আর এদিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাস চিমনিটা বেশ ভালো করে পরিষ্কার করে নেব, কারণ চিমনিটা কিন্তু বেশ দুদিন পর আজ পরিষ্কার করব, কারণ গতকালও করিনি, তার আগে তো শরীরটা অসুস্থ ছিল, তখন তো চিমনিটা পরিষ্কার এভাবে করা হয়নি। তখন ভাবছিলাম কিভাবে যে কাজগুলো করছি কত তাড়াতাড়ি কমপ্লিট করব আর আমি একটু শোবো, কারণ শরীরটা এত পরিমাণ দুর্বল ছিল তোমাদের কি বলবো, উঠে কিন্তু কাজ করতে ইচ্ছা একদমই করছিল না। মনের জোরে কিন্তু আমি উঠেছি জানো তো, মনের জোরে উঠে সমস্ত কাজ, কিচ্ছু হবে না কিচ্ছু হবে না নিজেকেই বারবার বলতে বলতে আস্তে আস্তে দেখছি যত বেলা হচ্ছে আমি কিন্তু নিজের মধ্যে একটা আলাদাই জোর পাচ্ছি। ওই যে বললাম মানসিক জোর, মনের জোর, মনের জোর যে মানুষের মধ্যে থাকে সে কিন্তু অনেক অসাধ্য সাধন করতে পারে। তো সেই মনের জোর নিয়ে উঠেই কিন্তু আমি জ্বরের জ্বরের দিনেও সমস্ত কাজ কমপ্লিট করে তবেই বিছানায় পড়েছি। আর জ্বর থেকে ওঠার পরও কিন্তু ওই কাজ করতে ইচ্ছা করছে না, নিজেকে নিজেই মোটিভেট বারবার করছি, করে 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 কিন্তু ঘরের সমস্ত কাজ তখন কমপ্লিট করেছিলাম। আর যেগুলো একদম না করলেই নয় সেগুলোই কিন্তু তখন করেছি। এক্সট্রা বাড়তি কাজ শরীর তো একই দিচ্ছিল না, তার মধ্যে কিন্তু সেই কাজগুলো করার মতো কোনো এনার্জিও ছিল না আমার মধ্যে। যাই হোক, এখন মোটামুটি একটু সুস্থ হয়েছি, তাই আজকে চিমনিটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর দেখো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যায়, সন্ধ্যার প্রার্থনা দেওয়ার মানে প্রার্থনায় বসার আর কি কিছু মুহূর্ত আগে ধূপ দীপ চেলে নেবো, শঙ্খ বাজিয়ে নেবো, তারপর শুরু করে দেবো আমার দয়ালের প্রার্থনা। তো দুপুরে লাঞ্চ করার পর আজকে একটু রেস্ট নিয়েছি, কারণ আজকে মানে বিকালের দিকে মেয়ের পড়া তো ছিল, কিন্তু যদিও আমি নিয়ে যাইনি, সেটা নিয়ে গেছিলো মনের বাপি। তো এখন মেয়ে বাড়ি নেই, মেয়ের বাপি মেয়েকে পড়াতে নিয়ে গেছে, আর আমি আমার সময় মতো এসে প্রার্থনাটা সেরে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, যখন এই সন্ধ্যার দিকে বেরোনোর থাকে তখন কিন্তু ওই বাইরে কোনো রকমে প্রার্থনাটা সেরে নেই, কিন্তু ঘরে বসে পরিপাটিভাবে যে একটা সন্ধ্যা দেওয়া সেই ব্যাপারটা কিন্তু হয় না। কাছে কাছেই না মনের মধ্যে একটা খুঁতখুঁতনি সারা ওই সন্ধ্যার পর থেকে থেকেই যায়। আর এদিকে দেখো প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর শুধুই চা খেয়েছি জানো তো সন্ধ্যার দিকে, জানি না কেন একদমই কিছু খেতে ইচ্ছা করে না, তো তাই সেই কারণে শুধু চা এক এক কাপ চা আর কি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে চা খাওয়ার পর একটু বসে ঘরের মধ্যে যে কটা বাকি কাজ থাকে সেগুলো কমপ্লিট করে একটু এডিটের কাজ ছিল সেগুলো সেটাও করেছি আর কি, করে নিয়ে এখন মেখে নিচ্ছি আটা রাতের ডিনারের প্রস্তুতির জন্য। তো ওই দুপুরের আলু পটলের তরকারি আছে, আম আছে, কেটে নেবো, আর এখন করে নেবো সকলের জন্য রুটি। আর তোমরা দেখলেই তো সকালে ঘুম থেকে উঠে একদম রাত পর্যন্ত, মানে এখন ধরো ঘড়ির কাঁটায় বাজে রাত্রির নটা থেকে সাড়ে নটা, তো এখন রুটি করে নিচ্ছি, মোটামুটি দশটার মধ্যে আমার রাতের আর কি আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এবার মনের বাপি যখন বাড়ি ঢুকবে, কোনো কোনো দিন দশটায় আসে, কোনো কোনো দিন তারও আবার আগে চলে আসে, কোনো কোনো দিন সন্ধ্যার দিকে হয়তো ইচ্ছা করলো না বেরোয় না। তো যখনই আসুক না কেন আমার কিন্তু খেতে দিতে আর মোটেও দেরি হবে না, রুটিগুলো করবো আর চপাচপ খেতে দিয়ে দেবো। সেই ভোর পাঁচটা থেকে নিয়ে শুরু করে রাত দশটা পর্যন্ত এক টানা কাজ করে যেতে হয়। আর সেই কাজগুলো করার মানে আর কি সেগুলো যাতে সুষ্ঠুভাবে হয়, সংসার যাতে সুষ্ঠুভাবে চলে, সেই কারণে কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু সুঅভ্যাস রাখা অত্যন্ত জরুরি।
তো সেই অভ্যাস যদি আমাদের মধ্যে আমরা একবার গড়ে তুলতে পারি তাহলে সত্যিই বলছি আমাদের জীবনটা অনেকটা পরিবর্তন হয়ে যায়, অনেকটা বদলে যায়। আর এদিকে দেখো আটা মেখে রুটিগুলোও বেলতে শুরু করে দিয়েছি, আর পাশের গ্যাসে কিন্তু চাটুটাও বসানো হয়ে গেছে। আর রান্নাঘরে জানো তো প্রচণ্ড পরিমাণে গরম হয়, যেমনই রান্না হোক ঘর হোক না কেন, আমার তো ওপেন রান্নাঘর, তা হলেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়, কারণ গ্যাসের সামনে দাঁড়িয়ে বিশেষ করে রুটিগুলো যখন করি তখন কিন্তু গ্যাসের ওই তাপটা যেন মনে হয় মুখে এসে লাগছে। যাই হোক, আমাদের হাউসওয়াইফদের ঠান্ডাই হোক, গরমই হোক, বর্ষাই হোক, যাই ঋতু আসুক না কেন, আমাদের সংসারের কাজ কিন্তু মানে একদম সুষ্ঠুভাবে পরিপাটিভাবে গুছিয়ে করতেই হবে। তো চলো আমি রুটি করে নিই রাতের জন্য, আর আজকের ভিডিওটা এখানে রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর তোমরা যারা আমার ভিডিওতে প্রত্যেক দিন কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থাকবে বরাবর। তো চলো আজ ভিডিওটা এখানেই রাখি। তোমরা কিন্তু অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।